পে স্কেল বাস্তবায়নের দাবিতে অর্থ উপদেষ্টার সাক্ষাৎ চেয়ে কর্মচারী নেতাদের চিঠি। পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহ আহমেদের সঙ্গে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন সরকারি কর্মচারী নেতারা। রোববার ১৪ ডিসেম্বর সচিবালয়ে অর্থ উপদেষ্টার দপ্তরে এই চিঠি হস্তান্তর করা হয়। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কয়েকজন নেতা সরাসরি উপদেষ্টার কার্যালয়ে গিয়ে চিঠিটি জমা দেন। তবে ওই দিন অর্থ উপদেষ্টা অফিসে উপস্থিত না থাকায় সাক্ষাৎ সম্ভব হয়নি। এই বিষয়ে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের মহাসচিব বেল্লাল হোসেন জানান, পে স্কেল ও কর্মচারীদের চলমান সমস্যার বিষয়ে অর্থ উপদেষ্টা অবগত রয়েছেন। উপদেষ্টার দপ্তর থেকে কর্মচারী নেতাদের খুব শিগগিরই ডাকা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। এদিকে ১৫ ডিসেম্বর শেষ হচ্ছে কর্মচারীদের দেওয়া আলটিমেটাম। নির্ধারিত সময়ের মধ্যেই নতুন বেতন কাঠামোর গেজেট প্রকাশের দাবি জানিয়েছেন তারা। উল্লেখ্য, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে একটি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনকে ৬ মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হলেও কর্মচারীদের দাবি, ডিসেম্বরের ১৫ তারিখের মধ্যেই পে স্কেল চূড়ান্ত করতে হবে। বাংলাদেশ সরকারি গাড়িচালক সমিতির সদস্য সচিব হুমায়ুন কবির বলেন, অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে পে স্কেল প্রদানের যৌক্তিকতা তুলে ধরা হবে। উপদেষ্টার প্রতিক্রিয়ার ভিত্তিতেই ১৫ ডিসেম্বর বৈঠক করে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করা হবে।